আসসালামু আলাইকুম। এফবি মেরিনাস কিচেনে, ইউটিউব থেকে মেরিনা অ্যান্ড আফরাজ কিচেনে আমার এই ভিডিওগুলো দুই চ্যানেলে আপলোড হয়ে থাকে, ইউটিউব চ্যানেলে এবং এফবি চ্যানেলে। আজকে দেখাবো সঠিক নিয়মে বেলের শরবত কিভাবে করে সেটি দেখাবো। আপনারা এই যে সসপ্যানে দেখতে পাচ্ছেন আমি যে শরবতটা করেছি, আর উপরে যে সাদা সাদা গুটি গুটি ভাবটা আছে, অনেকে আছি আমরা বিলিন্ড করে থাকি, অনেকে আছি আমরা ছাকনায় সেকে ফেলি, অনেকে আছি অন্যায় সেকে ফেলি। সবগুলোর কারণে আমি বলে দেব। প্রথমত আমি যে হাতে বেলের শরবতটা করে নিচ্ছি, এই যে সসপ্যানে দেখতে পাচ্ছেন উপরে যে গুটি গুটি ভাবটা, সাদা সাদা ভাব, এটা কখনোই থাকবে না যদি বিলিন্ড করে নেন। বিলীন করলে হবে কি জানেন, এই বেলের বিচি আর ছাকরা যে আঁশগুলো, সেই আঁশগুলো গলে যাবে আর বেলের শরবত কখনোই মজা লাগবে না, ভালো লাগবে না, তিত্তুর লাগবে। আমরা সবাই জানি যে বেলের যে বিচিটা, এই বিচিটা কিন্তু তিত্তুর লাগে, জিবা তিত্তির করে এই বিচি জিবায় গেলে। আর অন্যায় যদি ছেঁকে নেই তাহলে কি হবে, ওই আমি যে শরবত করা দেখালাম সসপ্যানের উপর যে গুটি গুটি ভাবটা, সেই গুটি গুটি ভাবটা থাকবে না, জাস্ট পানি ভাবটা, শুধু জাস্ট আপনি যে শরবতের কালারটা এটুকুই আসবে। মুখে যে একটা দানা দানা ভাব শরবতটা খেলে সেটা কখনোই হবে না। আর এটা হাতে করার পারফেক্ট নিয়মই হচ্ছে এই বেলের শরবত। বিলিন্ডও করা যাবে না, কোনো ছাকনাতেও ছাকা যাবে না, কোনো অন্য সেকে নেওয়া যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আঁশগুলো আমি একটু একটু করে ছাড়িয়ে নিচ্ছি, এর বিচিগুলো আমি ছেড়ে নেব। এইভাবে শরবত করলে আপনার পুষ্টি গুণাগুণ বেলের থেকে যায়, বিলীন করলে এর পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায়। আবার অন্যতে সেকে নিলে আপনার মামস যে দানা দানা ভাবটা সেটা থাকে না, মানে পানির মতো শরবত হয়ে যায়। এই জন্য আমি বলবো পারফেক্ট নিয়ম হচ্ছে হাতে করে নেওয়া বেলের শরবত। এই যে দেখতে পাচ্ছেন কত আঁশ আমি হাতেই বের করে নিয়েছি। এই হাতে বের করে নিলে এর ভিতরে থেকে আঁশগুলো ভালো মতো বের করে নেবেন, মিডিয়াম আকারে পানি দিয়ে, বেশিও না আবার কমও না। বেশি দিলে আপনার এই আঁশগুলো বের করতে কষ্ট হবে বিচিগুলো, আর কম দিলে এর যে বেলের আঠালো ভাবটা সেটা বের হয়ে চলে যাবে। এই জন্য মিডিয়াম আকারে দিয়ে এর আঁশ আর বিচি দুটো বের করে নিতে হবে। পরে আপনারা যদি যেমন পাতলা খাবেন পাতলা করে নেবেন, যদি ভারী খান ভারী করে নেবেন, অথবা মিডিয়াম আকারে খান সেটা মিডিয়াম আকারে দিয়ে চিনি দিয়ে গুলিয়ে নেবেন, তাহলে হয়ে যাবে পুষ্টি গুণাগুণের বেলের শরবত। আমার কিন্তু আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই রকমই মিশিয়ে নিতে পারেন। আমার কিন্তু হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে একটা ফেনা ভাপও আছে গ্লাসের মধ্যে, আবার ফির দানা দানা ভাবটাও আছে। আমার কিন্তু একে পুষ্টি গুণে গুণে ভরপুর বেলের শরবত হয়ে গেল। আমরা দুটা বেল 7 গ্লাস শরবত বানিয়েছিলাম। এই আপনারা 5 গ্লাসও বানাতে পারেন, 3 গ্লাসও বানাতে পারেন, 4 গ্লাসও বানাতে পারেন। ওই যে বললাম, যে যেমন খাবেন সে সেরকমই দেবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা দানা দানা ভাব আছে। সকলকে মাহে রমাদান মোবারক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।